আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2026 সালের পরীক্ষা দিতে যাচ্ছ, এসএসসি পরীক্ষা দিবে, তারা এখন ক্লাস 10-এ পড়ো। তো গত বছর আমরা নতুন একটা কারিকুলামে ছিলাম, এই বছর আমাদের সেই কারিকুলামটা নেই। এবছর আমরা যে 2012 সালের যে পাঠ্যক্রম অর্থাৎ সৃজনশীল পদ্ধতি, সেই সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা দিতে যাচ্ছি। কাজেই খুব অল্প সময়, এই অল্প সময়ে ক্লাস 10-এর যে গত বছরের অর্থাৎ যে পুরো নতুন কারিকুলাম পরিহার করে আমরা যে পুরনো কারিকুলাম ফিরে গেছি, সেই কারিকুলামের যে সিলেবাস সেটা টু মাচ ভাস্ট। কাজেই এই সিলেবাসে তোমাদের প্রিপারেশন নেওয়াটা টু টাফ। এই জন্যই সরকার এর একটা সলিউশন দিয়েছেন, সেটা হলো যে খুব সংক্ষিপ্ত একটা সিলেবাসে তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে। তো আজকে আমি এই ইংলিশ ফার্স্ট পেপারের যে সংক্ষিপ্ত সিলেবাস রয়েছে এবং মানবন্টন রয়েছে সেই বিষয়ে তোমাদের সামনে উপস্থাপন করব, যেটি তোমাদের জন্য অত্যন্ত বেশি বেশি গুরুত্বপূর্ণ আর কি। এই জন্য সবাই ক্লাসের সাথে থাকো, কারণ ক্লাসের শেষ অংশে মার্কস ডিস্ট্রিবিউশনটা আমি বলে দিব। তো এখানে দেখো যে প্রথমেই রয়েছে revised syllabus for SSC examination 2026। তো এখানে 100 মার্কস রয়েছে। তো এই জায়গায় যে সিলেবাসটা রয়েছে সেগুলো উল্লেখ করব, ক্লাস সংখ্যাগুলো উল্লেখ করব আমি। আর এই যে আরও একটা রয়েছে যে লার্নিং আউটকাম, এটা আমি বলছি না, যেহেতু এটা টিচারদের জন্য প্রযোজ্য, এটি তোমাদের জন্য জানার খুব ইম্পর্টেন্সই নেই। তো এখানে দেখো প্রথমেই আমি দেখতে পাচ্ছি যে ইউনিট 1 যেটা আছে সেন্স অফ সেলফ। তো এখানে লেসন 1 এবং লেসন 3 পড়তে হবে তোমাকে। সর্বমোট এখানে তুমি 5টি ক্লাস পাবে। এরপর রয়েছে ইউনিট 2 ক্লাইমেট চেঞ্জ। তো এই জায়গাও রয়েছে lesson 1, lesson 2, lesson 3, lesson 4, lesson 5। তো এখানে তুমি 10টি ক্লাস পাবে। এরপরে রয়েছে ইউনিট 3। ইউনিট 3-তে রয়েছে পাস টাইম। এখানেও তুমি lesson 1, lesson 2, lesson 3, lesson 4, lesson 5 তোমাকে পড়তে হবে। সর্বমোট তুমি ক্লাস পাবে 9টি। এরপরে রয়েছে ইউনিট 6 আওয়ার নেইবার্স। এখানে রয়েছে নেইবার্সের মধ্যে তুমি যেটা পাবা সেটা হলো lesson 1, lesson 2, lesson 3, lesson 4, lesson 5। এখানে 10টি ক্লাস, 6টি ক্লাস তুমি পাবে। এরপরে রয়েছে ইউনিট 10 ড্রিমস। এখানে তুমি পাবে lesson 1, lesson 2, lesson 3, lesson 4। এখানে 6টি ক্লাস তোমাকে দেওয়া হবে। 6টি ক্লাসের মধ্যে তোমাকে প্রস্তুতি নিতে হবে। এরপরে রয়েছে ইউনিট 11। এখানে রয়েছে রিডিং রুম, ইংলিশ লিটারেচার। এই লিটারেচারের জন্য তুমি ক্লাস পাবে lesson 1, lesson 2, lesson 3, lesson 4, lesson 5, তারপরে রয়েছে lesson 6, lesson 7, lesson 8, lesson 9। সর্বমোট তুমি 10টি ক্লাস পাবে এখানে। এরপর রয়েছে ইউনিট 13। ইউনিট 13-এর মধ্যে রয়েছে লনলিনেস। এখানে তুমি lesson 1, lesson 2, lesson 3, তিনটা লেসন তোমাকে পড়তে হবে, তুমি 8টি ক্লাস পাবে। এরপরে রয়েছে ইউনিট 16, এটা রয়েছে গ্রাফিতি। এখানে তোমার লেসন নাই, যেহেতু এটা আমাদের নতুন সংযোজন, আমাদের যে বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের উপরে নতুন একটা লেখা। এখানে লেসন নাই, একটি লেসন এই টোটালটা কমপ্লিট করা আছে, এখানে তুমি 2টা ক্লাস পাবে। এরপরে রয়েছে দেখো আনসিন প্যাসেজ। আনসিন প্যাসেজের মধ্যে তুমি পাবে 1, 2, 3, 4, 4টে ক্লাস পাবে। তারপরে রয়েছে রাইটিং পার্টস। রাইটিং পার্টের মধ্যে ক্লাস পাবে কমপ্লিটিং স্টোরির জন্য 3টা। তারপরে এখানে রয়েছে দেখো ডেসক্রাইবিং গ্রাফ অ্যান্ড চার্ট, এই গ্রাফ আর চার্টের জন্য 2টা ক্লাস পাবে। তারপরে রাইটিং ডায়ালগের জন্য 2টা ক্লাস পাবে। তারপরে আছে রাইটিং লেটার, ইমেল, ফর্মাল, এখানে 3টা ক্লাস পাবে। সর্বমোট তুমি 70টা ক্লাস পাবে। ইংরেজি প্রথম পত্রের জন্য 70টা ক্লাস পাবে। এর মধ্যেই তোমাকে প্রস্তুতি নিয়ে নিতে হবে। এখন আমরা যেটা দেখব সেটা হলো distribution of marks for English first paper. এখানে দেখো রয়েছে যে এমসিকিউ, তারপরে অ্যান্সারিং কোশ্চেন, আর একটা রয়েছে গ্যাপ ফিলিংস। এইটা তোমার সিন যে কম্প্রিহেনশন থাকবে সেই সিন কম্প্রিহেনশন থেকে এই 3টা প্রশ্নের উত্তর দিতে হবে, যার জন্য তুমি পাবে প্রথম প্রশ্নের জন্য পাবে 7, অর্থাৎ 7টি লিখতে হবে 7, তারপরটার জন্য পাবে 10, তারপরটার জন্য পাবে 5, অর্থাৎ 10 আর 5 15 আর 7 22। এখানে সিন কম্প্রিহেনশনের জন্য তুমি 22 নাম্বার পাবে। এরপরে থাকবে 4 নাম্বার, 5 নাম্বার। এখানে আছে ইনফরমেশন ট্রান্সফার, তারপরে রয়েছে হলো রাইটিং সামারি। এটা আনসিন যে প্যাসেজ থাকবে সেখানে, এখানে রয়েছে রাইটিং সামারির জন্য 5 পাবে, আর আনসিন সামারি এর জন্য পাবে তুমি 10। এরপরে রয়েছে ম্যাচিং, ম্যাচিং রয়েছে, এখানে তুমি 5 পাবে। তারপরে রয়েছে রিঅ্যারেঞ্জিং সেন্টেন্সেস, এখানে 8 পাবে। তারপর অ্যান্সারিং কোশ্চেন ফ্রম পোয়েমস, এটা এনি 5 আউট অফ 8, এখানে তুমি পাবে 10। তারপরে অ্যান্সারিং কোশ্চেন ফ্রম স্টোরিজ, এনি 5 আউট অফ 8, এখানে তুমি পাবে 10। এরপরে রয়েছে পার্ট বি রাইটিং, এটা রয়েছে কমপ্লিটিং স্টোরি 15, আর একটা রয়েছে রাইটিং ডায়ালগ, এখানে রয়েছে 15। এই সর্বসাকুল্যে 100 নম্বরের পরীক্ষায় তোমাকে অবতীর্ণ হতে হবে এবং উত্তীর্ণ হয়ে তোমাকে জ্বলে উঠতে হবে এবং তোমাকে দেখাতে হবে, বোঝাতে হবে যে তুমি সবার সেরা। তো তুমি সবার সেরা হও সেই প্রত্যাশা রাখছি। আর আশা করি এই ক্লাসটি তোমাদের জন্য একটা ক্লিয়ার গাইডলাইন হয়েছে যে ইংরেজির জন্য কি কি পড়তে হবে তার একটা সরকার প্রদত্ত যে পরিপত্র, যে নির্দেশনা, সেই নির্দেশনা থেকে সরাসরি আমি ক্লাসটা উপস্থাপন করেছি। এই জন্য অবশ্যই এখানে কোনো দ্বৈততা বা দ্বিমত বা কনফিউশন নেই। তো সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।